আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My Vocal Tune থেকে আমি আছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। এই যে দেখতে পারতেছেন ওয়াজ মাহফিলের থাম্বনেইল ডিজাইন সম্পূর্ণ A to Z আজ দেখাবো কিভাবে এই থাম্বনেইলটি মেক করা যায় এবং সাথে থাকছে PLP file. ইউটিউবে ভিউ আনার জন্য কিন্তু থাম্বনেইল আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাম্বনেইল ছাড়া কিন্তু মানুষ আমাদের ভিডিওতে ঢোকে না, প্রবেশ করে না। আজ কিভাবে প্রফেশনালভাবে থাম্বনেইল আপনার মোবাইল দিয়ে ডিজাইন করবেন সেটাই দেখাবো A to Z। তো আবল তাবল কথা বলবো না, চলুন আজকের ভিডিও শুরু করি এবং PLP ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা ভিডিও শেষ মুহূর্তে দেখিয়ে দিব। আমি কিন্তু আজ মাউস দিয়ে দেখাচ্ছি, কারণ দেখেন আপনারা এই যে তীরটি যাচ্ছে তার জন্য কিন্তু আপনাদের অনেক সহজ হবে বুঝতে। আর এভাবে এখন থেকে মোবাইল দিয়ে যদি কোনো ভিডিও করা হয় দেখাবো। তো সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব, সেখানে গিয়ে চার্জ বক্সে আমরা চার্জ দিব পিক্সেল ল্যাব। দেখেন PIXELLAB, তখন কিন্তু পিক্সেল ল্যাবটি আমাদের চলে আসবে। তো এখন এই যে দেখেন এই পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো অলরেডি আমার ডাউনলোড করা রয়েছে। তো এই মুহূর্তে আমি পিক্সেল ল্যাবে প্রবেশ করলাম। অনেকে ভাবতে পারেন আপনাদের সাদা থাকবে, এটি কালো দেখাচ্ছে কেন? এটা একটি মোড ভার্সন। আমি অনেক সময় মোড ভার্সন ইউজ করি। আমার চোখের জন্য কালো যেহেতু থাকবে আমার চোখের হেফাজত হবে। আমার টেলিগ্রাম চ্যানেলে অনেক পিক্সেল ল্যাব এরকম রয়েছে, আর আমার টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন হবেন ভিডিওর শেষ মুহূর্তে আমি বলে দিব। এখন আমাদের যেটা করতে হবে, থ্রি ডটে ক্লিক করব, আমরা ইমেজ সাইজে চলে যাব। তারপর এখানে আমরা ওয়াইটি দিব 1280, কারণ আমরা কোন থাম্বনেইলটা বানাতে চাচ্ছি, ইউটিউবের নাকি ফেসবুকের। ইউটিউবের যদি বানান ইউটিউবের, আর যদি আপনাদের অনির্দিষ্ট কোনো কিছু থাকে যেমন ফেসবুক, যে কোনো টিকটক, এগুলোর থাম্বনেইল যদি থাকে সেই সাইজটা আপনারা বসিয়ে দিবেন। তো এখানে আমি দিয়ে দিব 1280, হাইট দিয়ে দিব 720, কারণ ইউটিউবের হাইট কিন্তু 720। দিয়ে আমরা ওকেতে ক্লিক করব। তো এই যে দেখেন এরকম একটি ফ্রেম আমাদের মাঝে ওপেন হবে, বুট ওপেন হবে আর কি, যেটাকে হার্ড বুট বলা হয়। তারপর এখানে আমরা ইমেজ একটি পিক একটি আমরা ইনপুট করব। আপনারা আপনাদের পিকটি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অথবা যে কোনোভাবে পিকটি নিয়ে নেবেন আগে। তো এখানে আমরা এই যে মধ্যখানে ক্লিক করার পর ইনপুটে চলে যেতে পারি, অথবা প্লাস আইকনে ক্লিক করে এই যে দেখেন ফ্রম গ্যালারিতে চলে যেতে পারি। তারপর এই যে দেখেন আমার এই পিকটা আমি আমির হামজার, তো এই পিকটা আমি ইনপুট করব। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসছে। তো এখান থেকে যদি আপনারা ক্রপ করতে চান এখানে ক্রপ করতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন। এখানে ধরেও তো করতে পারবেন, এখান থেকেও আরও কাস্টমাইজ করতে পারবেন, রুট ঘুরাতে পারবেন, অনেক কিছু এখান থেকে করতে পারবেন। তো আমরা কি করব, এগুলো কোনো কিছু করব না। এই যে দেখেন রাইট বাটন, এখানে আমরা ক্লিক করব। তো তারপর এটাকে আমরা পুরো মানে স্ক্রিন জুড়ে এটাকে আমরা বসিয়ে দিব। তো স্ক্রিন জুড়ে এভাবে নাড়াচাড়া করবেন আপনারা হাত দিয়ে। আমি তো মাউস দিয়ে মানে ইয়ে করতেছি, নাড়াচাড়া করতেছি, আপনারা কিন্তু হাত দিয়ে এভাবে মানে নাড়াচাড়া করতে পারবেন। তো ধরেন আমি ঠিক এই বরাবর আমি এই পিকটিকে নিয়ে বসাইবো। তো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর যেটা আমাদের করতে হবে, আমরা একটু এদিকে এটাকে সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পর এই যে দেখেন ইরেজার, তো এই টুলসটাতে আমরা ক্লিক করবো, এটাকে পুরো বাড়িয়ে দিব, এটাকে পুরো বাড়িয়ে দিব এবং এটাকে অর্ধেক নিয়ে নিব। তারপর এখানে ক্লিক করবো। এই যে দেখেন ঠাটা এখানে ধরবেন, ধরার পর মুছবেন এই জায়গাগুলো। তো এই যে দেখেন আমি এতটুকু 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 রাখতে চাই, দেখেন। তো এই জায়গাগুলো আমি মুছে যাতে এখানে মানুষের পিক দিতে পারি, এখানে আমি মানে এতটুকু রেখে দিলাম। তো এই যে দেখেন এবার আমি মুছে দিয়েছি। তারপর আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে ক্লিক করবেন। তো এই যে দেখেন এরকম হয়ে যাবে। তারপর এখানে লেয়ারে ক্লিক করবেন, লেয়ারটাকে লক করে দিবেন। এখন যেটা করতে হবে, আবারও আমরা প্লাস এখানে ক্লিক করতে পারি, অথবা এখানে যে মধ্যখানে ক্লিক করে ইম্পোর্টে চলে যেতে পারি। এখান থেকে দেখেন আমরা ওয়াজ মাহফিলের কিছু মানুষের পিক রয়েছে, এই পিকগুলোকে আমরা ইম্পোর্ট করব। তো আগের মতো আমরা টাচ করে তারপর ওকেতে ক্লিক করে আমরা এখানে নিয়ে আসবো। আসার পর এটিকে আমরা সাইজ মতে একটু বসিয়ে দিব। এই যে দেখেন এটাকে আমরা সাইজ মতে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন কি করতে হবে, আপনাদের লেয়ারে ক্লিক করবেন। এই যে প্রথম লেয়ারটাকে নিচে নামিয়ে দিবেন। এই যে দেখেন এভাবে এখন কিন্তু নিচে নেমে গেছে। তো নেমে যাওয়ার পর এখন কি করব আমরা, এই যে লেয়ারটাকে এখানে ক্লিক করে একটা কপি করে নিব, তো ডাবল হয়ে যাবে। তারপর এটাকে আমরা আমির হামজার নিচে নামিয়ে দিব। তারপর এটাকেও আমরা কি করব, এরকম ভাবে রেখে দিব। রেখে দেওয়ার পর এই যে এটাকে উপর তুলে দিতে হবে, তো এটা এরকম থাকবে। তো এখানে সামানাটা দেখাচ্ছে, এখানে সামানাটা দেখাচ্ছে। আর এগুলো আপনারা যখন ওয়াজ মাহফিলে যাবেন তখন কিছু পিক আপনারা এভাবে তুলে নেবেন। তারপর আপনারা কি করবেন, আবার ইরেজার টুলে চলে যাবেন, সেখানে গিয়ে উভয়টা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে এটা এতটুকু রাখতে পারেন, রেখে উপর দিয়ে আপনারা একটু মুছে দিবেন, মানে ইয়া করে দিবেন, ইরেজ করে দিবেন। তারপর এটাকে আপনারা একটু জুম দিবেন, জুম দিয়ে এই যে দেখেন এরকমভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমার লেয়ারগুলোকে লক করে দিব। এখন কিন্তু আমাদের মানে অনেক বড় মানে দেখাচ্ছে অনেক মানুষ, বুঝছেন না? তো এরকমভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন। তারপর যেটা করবেন, আবার ইম্পোর্টে আমরা চলে যাব। সেখানে আমরা আজহারের একটি পিক আমরা রেখেছি, তো এই পিকটিকে আমরা ইনপুট করব। তো এখানে টাচ করে আমরা রাইট বাটন ক্লিক করে এখানে আমরা এটাকে নিয়ে আসলাম। আসার পর এটাকে আমরা একটু ছোট করে এখানে দিয়ে দিব। ভিডিওটাকে আমি একটু লম্বা করতেছি না, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, তাড়াতাড়ি আপনারা ভিডিওটা দেখতে পারেন। এই জন্য আমি কথাগুলো খুব তাড়াতাড়ি বলতেছি। যদি আপনাদের একটু অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওটি দুইবার দেখে নেবেন। তো এই লেয়ারটিকেও আমরা লক করে দিব। তারপর যেটা করতে শেপ টুলে চলে যাব। এখান থেকে আমরা কি করব, এটিকে আমরা পুরোপুরি বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পর এটাকে এরকম রেখে দিব। রেখে দেওয়ার পর নিচে আমরা চলে যাব, গ্রেডিয়েন্টে চলে যাব। গ্রেডিয়েন্টে চলে যাওয়ার পর এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এই যে দেখেন এখানে অনেক সিস্টেম পদ্ধতি রয়েছে, এখানে আমরা ক্লিক করব আর কালারে চলে যাব। তারপর এটিকে আমরা একদম এপাশে রেখে দিয়ে এটিকে আমরা এখানে রেখে দিব, এটিকে একদম মানে একদম বাম পাশে রেখে দিয়ে আমরা ওকেতে ক্লিক করব। তারপর এটিকে আমরা এখানে রেখে দিয়ে এরকম একটি মানে ছায়া বলা হয়, এটি দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর ওকেতে ক্লিক করবেন। এই যে দেখেন একটা ছায়া হয়ে গেছে। তো এটি আমাদের রুট হয়ে গেছে, সেখান থেকে রুট করা যেত। আচ্ছা যাই হোক, তো আমরা ক্রোফে চলে যাব। এই যে দেখেন রুটটাও শিখে ফেলবেন। এই যে এটাকে আমরা ঘুরিয়ে এখানে রেখে দিব, রেখে দিয়ে একদম মানে এটাকে একদম মানে ছোট করে একদম নিচে বসিয়ে দিব, একটা ছায়া যাতে হয়, তাহলে ভালো লাগবে দেখতে। এটা নাও দিলে কোনো কিছু হবে না। এখন আমাদের সম্পূর্ণ যখন কাজ শেষ তখন আমাদের যেটা করতে হবে টেক্সট লিখতে হবে। তো আমরা এতে গিয়ে আমরা টেক্সটে চলে যাব। এই যে দেখেন টেক্সট চলে আসছে। তো এখানে আমরা ডাবল টাচ করে এটার ভিতরে আমরা প্রবেশ করব। এখানে আমরা কি লিখতে চাই আপনারা আপনাদের টাইটেলটা দিবেন। তো আমি ধরেন টাইটেল দিব ইতিহাসের। তো ইতিহাসের চলে এসেছে। তারপর ইতিহাসে আমি টাইপ করে আমি ওকেতে ক্লিক করব। এই যে দেখেন ইতিহাসের চলে এসেছে। তো তারপর এটাকে আমাদের কালার চেঞ্জ করতে হবে, ফন্ট চেঞ্জ করতে হবে। তো এই যে দেখেন আমি যদি কালারটা যে কোনো একটা কালার দিতে পারি এই মুহূর্তে, তো সাদাই দিলাম। দেওয়ার পর এখন আমরা মানে বাসার জন্য তারপর আমরা সর্বপ্রথম যেটা করবো ফন্টে চলে যাব। ফন্টে চলে গিয়ে এই যে দেখেন আমরা যখন মোড ভার্সনগুলো ইউজ করবো তখন অনেক ফন্ট মানে অ্যাড করাই পেয়ে যাব। তারপরও আপনারা যদি মানে ফন্ট অ্যাড করে ব্যবহার করতে চান এটাও আপনারা করতে পারেন। তো আমি শামীম চলন্তিকা, এই ফন্টটা আমি ব্যবহার করবো এই মুহূর্তে। শামীম চলন্তিকা ক্লিক করে আমি ওকেতে ক্লিক করলাম। এই যে দেখেন এই ফন্টটা চলে আসছে। আর এই ফন্টটা একদম ফ্রি, আপনারা যখন গুগল ক্রোমে সার্চ দিবেন শামীম চলন্তিকা ফন্ট, তখন চলে আসবে। তখন আপনারা আপনাদের পিক্সেল ল্যাবে অ্যাড করতে পারেন। আর পিক্সেল ল্যাবে কীভাবে ফন্ট অ্যাড করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে। তারপর এটাকে আমরা ছোট করে এভাবে আমরা এটাকে রেখে দিব। এবার হলো আমাদের কালার। তো এখন আমরা কি করব, কালার দিব। তো এই মুহূর্তে আমরা এই যে দেখেন এখান থেকে আমরা দেখব কালার অপশন কোথায়। এই যে দেখেন কালার। তো এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব, আমরা হলুদ একটা মানে কালার দিয়ে দিব, এত হলুদও না এত ইয়েও না, তো এরকমটা আমরা দিয়ে দিব। এখানে নিয়ে পুরোটা বাড়িয়ে দিয়ে দেখেন এরকম দিয়ে দিলাম। এই যে দেখেন এরকম হয়ে গেল। তারপর রাইট বাটন ক্লিক করলাম। এবার আমরা কি করব, এই যে দেখেন একদম আমরা ডান পাশে চলে যাব শোডো, এই শোডোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটার ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর এটাকে একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে এই যে দেখেন আমরা এখান থেকে একটা শোডো দিব। তো এখান থেকে এই যে এখানে এই শোডোটা দিতে পারেন, দিয়ে রাইট বাটন ক্লিক করতে পারেন। তো তারপর ভিতরে দেখবেন একটা ভিন্ন রকম একটু পরিবর্তন আসবে। তারপর আরেকটা দেখেন শোডো, সেই শোডোটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাকে একদম মানে ব্ল্যাক দিয়ে দিবেন, কালো, যাতে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন কালো আমাদের রয়েছে, তারপর ওকেতে ক্লিক করবেন, যেহেতু আমাদের কালো রয়েছে। এই যে দেখেন এটা যদি 100% করে দেন ভিতর দিয়ে কিন্তু একটা মানে শ্যামা যেটাকে বলে, আর এটা ঘনত্ব বোঝাবে। এই যে দেখেন কতটুকু দিতে চাচ্ছেন আর কি, আর এটা এদিক সেদিক বোঝাবে। তো এগুলোর মধ্যে আমাদের ধরে মানে কোনো লাভ নেই। তো এটা যদি আমরা গাঢ় করতে চাই একটু বাড়িয়ে দিব, আর এটা কতটুকু দিতে চাই আর কি। এখানে আপনারা বিভিন্ন কালার দিতে পারেন, যদি কালো হয় তাহলে নিচে হোয়াইট দিবেন। তো আমাদের যেহেতু এটা হলুদের মতো, তারপর আমরা যেটা করব রাইট বাটন ক্লিক করব। তারপর এটাকে আমরা কি করব, কপি করে নিব। তো এই যে দেখেন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে কপি করা যায়, আরো কপি করার সিস্টেম রয়েছে। তারপর আমরা নিচেটাকে নিচে নামিয়ে দিব, নামিয়ে দিয়ে এখন আমরা আরেকটা টেক্সট দিব। এই যে দেখেন সেরা লেখে আমরা ওকেতে ক্লিক করলাম। তারপর এবার আমরা এটাকে এরকম ভাবে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এবার আমরা এটাকে কালার দিব ভিন্ন আরেকটা কালার। তো আপনারা আপনাদের টাইটেল অনুযায়ী মানে মধ্যখানে দিতে পারেন, এরকম বসে আপনারা ইয়া করবেন। তো আমি প্লাস এখানে ক্লিক করলাম। প্লাস এখানে ক্লিক করার পর এই যে দেখেন আমরা ভাবতেছি কালারটা দেওয়া যায় এরকম। তো এটা এখান থেকে নিয়ে এই যে দেখেন ওকেতে ক্লিক করলাম, তো কালারটা চলে আসছে। এই যে দেখেন এটা যেহেতু কপি করেছি এটা আমাদের বসে আছে, তো এটাকে আমরা তুলে দিব। তারপর দেখেন আমি একটু কালারটা আরেকটু কাস্টমাইজ করে নিয়েছি, আপনার মনে হয় স্কিপ করে নিয়েছি কারণ কালারগুলো একটু বাড়ছিল না। তারপর এটাতে আমি ডাবল টাচ করে আবার একটু কালারটাকে কাস্টমাইজ করে নিয়েছি। এই যে দেখেন একদম এ পাশে নিয়ে আমি তারপর কালারটা দিয়েছি যাতে একদম উজ্জ্বল হয়। তারপর এটাকে আবার আমরা কপি করে নিব। এই যে দেখেন এখানে যদি কপি করি তাহলে কপি হয়ে যাবে। তারপর এখানে আমরা দিব ওয়াজ। এই যে দেখেন ওয়াজ আমরা টেক্সটটা লিখে এরকমভাবে দিব। দেওয়ার পর এটার কালারটা আমরা আরেকটু চেঞ্জ করে দিব। এটার কালারটা আমরা সাদাও দিতে পারি, হোয়াইট। তো সাদা দিয়ে আমরা ওকেতে ক্লিক করলাম। এই যে দেখেন, তারপর এই যে দেখেন এভাবে ধরে আপনারা যদি একটু কাস্টমাইজ আরও করতে চান এটাও করতে পারেন, যে এটা বসছে না, এটা একটু উপরে উঠবে, এভাবে একটু নিচে নামবে, এরকম আপনারা বসাতে পারেন। আমাদের কিন্তু চোখের সামনে একটি প্রফেশনাল লেভেলের থাম্বনেইল হয়ে গেছে। টেক্সট লেখা শেষ যখন এখানে ক্লিক করে আপনারা লেয়ারগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখেন আমি অ্যাডজাস্ট করে নিলাম। তো যেহেতু আমাদের কাজ শেষ, আপনারা তো মাউস আমার দেখতেছিনি, আর মাউসের তীরের জন্য অনেক সুবিধা হবে। তারপর এভাবে আপনারা ছোট বড় যেভাবে মনে ইচ্ছা এভাবে করতে পারেন। মুহূর্তের মধ্যে কিন্তু আমাদের একটি প্রফেশনাল লেভেলের থাম্বনেইল হয়ে গেছে। তো তারপর আপনারা সেভে ক্লিক করবেন। এটা তো প্রজেক্ট যদি সেভ করতে চান PLP এটাতে, আর যদি আপনারা সেভ করতে চান ইমেজটি, তারপর সেভ অ্যাজ দিয়ে আপনারা সেভ অ্যাজ ইমেজ দিয়ে আপনারা এখানে কি করবেন, কতটুকু হাই মানে রাখতে চান, মানে কতটুকু মিডিয়াম না হাই রেজুলেশন রাখতে চান, আপনারা আলট্রা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। সেভ টু গ্যালারি দিয়ে দিবেন, তখন কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। আশা করি সম্পূর্ণ কীভাবে থাম্বনেইলটি মেক করলাম আপনারা বুঝতে পেরেছেন। তারপর কথা হলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? না করলে দর্শক হয়ে যান, সবসময় এরকম ভিডিও পাবেন। আপনাদের প্রতি আরেকটি প্রশ্ন, আপনারা আমার কাছ থেকে মোবাইল দিয়ে ভিডিও চান নাকি কম্পিউটার দিয়ে ভিডিও চান? অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। যাদের সংখ্যা বেশি আসবে আমি তাদেরই ভিডিও নিয়ে আসবো। এখন দেখা যাক যারা পিএলপিটি ডাউনলোড করবেন তারা কীভাবে ব্যবহার করবেন। PLP link আমি ডিসক্রিপশন বক্সে দুইভাবে দিয়ে দিব। অবশ্যই পিএলপিটি যদি ব্যবহার করতে চান তাহলে ভিডিওর মধ্যে কিন্তু আমার 4 সংখ্যার পাসওয়ার্ড গিয়েছে, সেই পাসওয়ার্ডগুলো আপনাদেরকে সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ করে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবেন, তারপর আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, তারপর আবারও ডাউনলোডে ক্লিক করবেন, এখানে আপনাদের পিএলপিটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আনজিপ করার কিছু অ্যাপস রয়েছে, যারা কম্পিউটার বা পিসি দিয়ে নামাবেন, তারা তো উইনার দিয়ে কম্পিউটার থেকে আনজিপ করতে পারবেন খুব সহজভাবে। কিন্তু যারা মোবাইল দিয়ে ডাউনলোড করবেন তারা আনজিপ করার জন্য অ্যাপস রয়েছে, জেআর সিভার, এরকম অনেক অ্যাপস রয়েছে, যে কোনো একটা ডাউনলোড করতে পারেন। তো আমি জেআর সিভার এটি ডাউনলোড করে নিই। জেআর সিভার লিখে যখন আমি সার্চ দিলাম, এটি আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, ওপেনে ক্লিক করলাম। তারপর আপনাদের পিএলপিটি কোথায়, ধরুন আমার ডাউনলোড, এই যে দেখেন আমার ডাউনলোড ফোল্ডারে যখন গিয়েছি এটি পেয়ে গেছি। এক্সট্রা হেয়ারে ক্লিক করবেন, তারপর দেখেন আমাদের পাসওয়ার্ড চাচ্ছে। তো ভিডিওতে যে পাসওয়ার্ডটি 4 সংখ্যার পাবেন সেই পাসওয়ার্ডটি দিবেন। তো আমি 4 সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে যখন ওকেতে ক্লিক করব, এই যে দেখেন আমাদের পিএলপিটি কিন্তু আনজিপ হয়ে গেছে। তারপর আমরা ব্রেক করে চলে গেলাম পিক্সেল ল্যাবে, থ্রি ডটে ক্লিক করবো আমরা, ওপেন PLP ফাইলে ক্লিক করব, পিএলপিতে ক্লিক করব, ব্রেক করবো আমরা। এই যে দেখেন আমাদের ফোল্ডার কোথায়, ডাউনলোডে চলে যাবো। এই যে দেখেন ওয়াজ মাহফিল থাম্বনেইল PLP, তারপর ওপেন অনলি আর open N one and open N add যদি ক্লিক করেন তাহলে এটা পিক্সেল ল্যাবে আপনাদের সেভ হয়ে যাবে, প্রজেক্ট এখানে থেকে যাবে। তো আমি ওপেন অনলি দিব, তারপর ওকেতে ক্লিক করব। এবার আমরা ব্রেক করে আসি। এই যে দেখেন আমাদের সেই সময়ের থাম্বনেইলটি ডিজাইন হয়ে গেছে একদম সেম টু সেম, আর কোনো অসুবিধা নেই। আপনাদের তো আমি PLP দিচ্ছি, তাহলে এত চিন্তা কিসের? পিএলপিটি যারা দীর্ঘ সময় পরে ডাউনলোড করবেন তাদের জন্য আরেকটি কথা হলো, গুগল ড্রাইভে অনেক সময় ড্যামেজ হয়ে যায়। তো তাদের জন্য দেখেন, এই যে দেখেন এই PLP ফাইলটির সিরিয়াল হলো 01, সেখানে আপনারা আমার PLP ফাইলটি পেয়ে যাবেন। দীর্ঘ সময় পর যদি কেউ গুগল ড্রাইভে না পান তাদের জন্য এই পদ্ধতি। তো বলেছিলাম ভিডিও শেষ মুহূর্তে বলে দিব কিভাবে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে কিভাবে জয়েন হবেন এই বিষয়ে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে টেলিগ্রাম নামে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। অসংখ্য PLP অনেক কিছু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।